চীনের কুনমিং শহরের ইউনান প্রদেশের স্টোন ফরেস্টে। আমি এখন একজন লোকাল গাইডের সাথে আছি। আমরা এই স্টোন ফরেস্টে আসি, উনি ওনার বিভিন্ন গ্রুপ নিয়ে আসছে। Can you say something about the stone forest? Speak speak something.
我不会，我不会讲，我不会讲。
আচ্ছা, আপনারা কি কিছু বুঝতে পেরেছেন কিনা আমি জানি না, বাট আমি আমি বুঝতে পেরেছি যে এই স্টোন ফরেস্টটা হচ্ছে একটা ইউনেস্কো ডিক্লেয়ার্ড একটা হেরিটেজ সাইট। এটা হচ্ছে উনিশশো একত্রিশ সালে মিস্টার লং উন, যে ইউনান প্রদেশের গভর্নর ছিল, উনি অফিসিয়ালি উনিশশো একত্রিশ সালে বনটাকে আবিষ্কার করে এবং তারপর থেকে এটা গভর্নমেন্ট এটা পরিচালনা করছে এবং খুবই সুশৃঙ্খলভাবে। তারপরে দুই হাজার সাত সালে ইউনেস্কো এটাকে একটা ওয়ার্ল্ড হেরিটেজ নামে নামকরণ করে। সো আমরা এই জায়গাটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশ থেকে হাজার হাজার পর্যটক আছে। আমরা অনেক সকালে এসেছি, তারপরও অনেক অনেক পর্যটক। এটা হচ্ছে আপনার কুনমিং থেকে প্রায় নব্বই কিলোমিটার দূরে শিলিন এরিয়া বা স্টোন ফরেস্ট এরিয়া। আর এটা একটা জিওলজিক্যাল পার্ক। নেচারের যে ভারসাম্য সেটাকে বজায় রাখার জন্য ইউনেস্কো এটাকে একটা ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে ডিক্লেয়ার করেছে। স্পেশালি বলবো আপনারা যারা কুনমিং আসবেন, কুনমিং হচ্ছে ফলের স্বর্গরাজ্য, ডিফারেন্ট কাইন্ড অফ ফ্রুটস। আপনি দশ আরএমবি দিয়ে বিভিন্ন রকম ফ্রুটস যেটা আপনি কখনই টেস্ট করেন সেটা সেটার ফ্লেভার আপনি সেটা নিতে পারবেন। সো আপনি যতদিনই কুনমিংয়ে থাকবেন, আমি বলবো প্রতিদিন দুইটা তিনটা চারটা বিভিন্ন টাইপের ফল আপনি টেস্ট করতে পারেন। ইভেন আপনি ফল খেয়ে যদি আপনি দুপুরে লাঞ্চ নাও করেন তাহলে চলে। আমরা ম্যাক্সিমাম টাইম বিভিন্ন রকমের ফ্রুটস ট্রাই করছি এখানে। যে যে এই পাথরগুলো হচ্ছে মূলত শিলা, মানে হচ্ছে স্টোন, মানে লাইমস্টোন পাথর, এবং এত শক্ত পাথর এবং এটা প্রাকৃতিক বিভিন্ন ঝড়ঝাপটার পরে এই পাথরগুলি বিভিন্ন আকৃতি ধারণ করেছে। কোনোটা গাছের শেপ, কোনোটা লায়নের শেপ, কোনোটা এলিফ্যান্টের শেপ, এরকম ড্রাগনের শেপ। সো এটা মূলত ন্যাচারালি হয়েছে, তারপরে গভর্নমেন্ট এটাকে প্রোটেকশনের ব্যবস্থা করেছে এবং পর্যটকদের জন্য উন্মুক্ত করে দিয়েছে। এই স্টোন ফরেস্টে আসতে হলে আপনাকে একশো পঁয়ত্রিশ আরএমবি এন্ট্রি ফি দিতে হবে এবং পঁচিশ আরএমবি দিতে হবে আপনাকে। শাটল একটা সার্ভিস আছে, যদি আপনি শাটল দিয়ে আসতে চান। আমরা আমাদের একটা ক্যানেল দিয়ে ঢুকতেছি, এখানে প্রচুর পর্যটক। এটা আছে, এটা হচ্ছে স্টোন ফরেস্টের একদম পিক পয়েন্ট, মানে টপ যেই পিক পয়েন্ট আছে এটা, এটা থেকে আপনি স্টোন ফরেস্টের সম্পূর্ণ ভিউটা দেখতে পাচ্ছেন। আপনি দেখেন এই যে একদম যেই সবচেয়ে উঁচু পাহাড়গুলি আছে, আমরা অলমোস্ট উঁচু পাহাড়ের একদম উপরে আছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন চতুর্দিকে চমৎকার একটা ভিউ, আনবিলিভেবল এক্সপিরিয়েন্স। টপ যেটা ভিউ পয়েন্ট বলে, এই ভিউ পয়েন্টে মানুষজন আসে ফটোগ্রাফি করার জন্য, এখানে ফটোগ্রাফি করছে। আসলে সিরিয়াল পাওয়াটা খুব টাফ, কারণ সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলে ভিডিও করে। আমরা এই যে ভিডিও করছি, অনেকে হয়তো লাইনে আছে কখন আমাদের ভিডিও শেষ হবে। আপনারা যখন আসবেন অবশ্যই প্রিপারেশন নিয়ে আসবেন। এটা হচ্ছে একটা হাইকিং করার জায়গা, একটা উঁচু পাহাড়, উঁচু নিচু অনেক পাহাড় আছে। সো সবাই একটু সতর্কতামূলকভাবে যদি কেউ হাইক করে খুব সুন্দরভাবে এনজয় করতে পারবে। এবং আমার কাছে মনে হচ্ছে যে এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গার একটা, কারণ আপনি অনেক দেশ ভ্রমণ করবেন, অনেক সাগর, অনেক পাহাড়, অনেক কিছু দেখতে পারবেন, বাট এইরকম একটা ফরেস্ট হয়তো বা কোথাও আপনি দেখতে পারবেন না। অনেক আর্টিফিশিয়াল অনেক ধরনের ডিজনিল্যান্ড, ইউনিভার্সাল স্টুডিও বা এরকম অনেক থিম পার্ক করতে পারবে, বাট এইরকম ন্যাচারাল একটা স্টোন ফরেস্ট করতে পারবে না, কারণ এটা প্রকৃতি প্রদত্ত। এটা একটা মনোমুগ্ধকর চমৎকার পরিবেশ তৈরি হয়েছে এই জায়গাটা। এটা ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে আমার কাছে মনে হচ্ছে, আমি একজন পর্যটন প্রেমী হিসেবে বলতে পারি যে এটা যে কারোর জন্য লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স দিবে। আমি সবাইকে অনুরোধ করবো আপনারা কুনমিংয়ে আসলে অবশ্যই স্টোন ফরেস্ট ভিজিট করবেন। সবাইকে স্বাগতম এবং ধন্যবাদ এই কুনমিংয়ের স্টোন ফরেস্ট থেকে। Thank you.